শুভেন্দুবাবুর সাহায্যার্থে bjp র পক্ষ থেকে আজ তৃতীয় দিন আমরা ঘাটালে উপস্থিত হয়েছি।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari মহাশয় সমস্ত পাঁশকুড়ার বানভাসী মানুষদের জন্য অন্নভোগের ব্যবস্থা করেছেন।
bjp র পক্ষ থেকে জননেতা suvendu adhikari মহোদয়ের ব্যবস্থাপনায় এখানে অন্নদান ব্যবস্থা করা হয়েছে দাসপুর টু ব্লকের কৈজুড়িতে। এই
এটা শুভেন্দুদা পাঠিয়েছেন সবার জন্য, bjp পক্ষ থেকে এটা suvendu adhikari পাঠিয়েছেন আপনাদের।
দিবে দিবে, সবাইকে দিবে, সবাইকে দিবে, সবাইকে দিবে।
এইটা নিন, bjp র পক্ষ থেকে শুভেন্দুদা পাঠিয়েছেন আপনাদের জন্য জল। এই শুভেন্দুদা পাঠিয়েছেন আপনাদের জন্য। সোমবার দাদা বলেছেন হয়তো নিজেই আসবেন।
দলনেতা suvendu adhikari মহাশয় গত কুড়ি তারিখ আপনাদের এখানে এসেছিলেন এবং সবকিছু দেখে গেছেন। উনি কথা দিয়েছিলেন যে আর্থিকভাবে আপনাকে কিছু সাহায্য করবেন নিজের তরফ থেকে যতটা সামান্য তার ক্ষমতা সেই অনুযায়ী। তো সেই মানে প্রতিশ্রুতি অনুযায়ী আজকে তিনি প্রতিনিধি মারফত এবং স্থানীয় নেতৃত্ব এখানে আছেন, তাদের হাত ধরে আপনাকে এই যেটা বলে গেছিলেন সেটা দিয়ে দিন।
আজ তিন দিন ধরে আমরা যেভাবে ঘাটালের বিভিন্ন প্রান্তে প্রান্তে পৌঁছে যাচ্ছি, শুভেন্দুবাবুর নির্দেশ মতো যেভাবে কাজ হচ্ছে, আপনারা দেখুন, পরিবেশটা শুধু দেখুন।
আমাদের সম্মানীয় suvendu adhikari মহাশয়ের নির্দেশ যে বানভাসী মানুষরা, অসহায় মানুষরা রয়েছেন, তাদের কাছে আমাদের এই ত্রাণ পরিষেবা পৌঁছে দিতে হবে। আমাদের টিম, আমাদের নৌকো এই মুহূর্তে রয়েছে প্রায় দু হাজার লোকের খাদ্য সামগ্রী।